দূষিত নদী হিসেবে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে কোন নদী? উত্তর বুড়িগঙ্গা নদী। বিএফআরআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর বাংলাদেশ ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। কৃষিতত্ত্ব দুই হাজার তেইশ অনুযায়ী পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ফরিদপুর জেলা। আমাদের দেশ হতে বর্তমানে আম রপ্তানি হয় বিশ্বের কতটি দেশে? উত্তর আটত্রিশটি দেশে। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উত্তর উনিশশো বারো সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো চুয়াল্লিশ সালে। জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডামিক ঘোষণা করে? উত্তর WHO. Transparency international কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? উত্তর জার্মানি। সামরিক ভাষায় ডাব্লিউএমডি অর্থ কী? উত্তর ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন, যার বাংলা অর্থ বিধ্বংসী অস্ত্র। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? উত্তর দক্ষিণ আমেরিকা। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর সুইডেন। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? উত্তর সিয়েরা লিওন। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? উত্তর তুরস্ক। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? উত্তর অ্যাঞ্জেলা মার্কেল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাইতে ভুলবেন না। ধন্যবাদ।